চেহারার সঙ্গে ছবি মিলিয়ে পরিচয় যাচাই নয়, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাইয়ের দাবিতে সমাবেশ করেছে বরিশাল বিভাগের পর্দানশীন নারী সমাজের নামক একটি সংগঠন। বুধবার বরিশাল বিভাগের বিভাগীয় নির্বাচন কমিশন অফিসের সামনে এ সমাবেশের আয়োজন হয়। সমাবেশে পর্দানশীন নারীরা বলেন, শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে পর্দানশীন নারীরা বৈষম্যের শিকার। গত ষোলো বছর যাবৎ অসংখ্য পর্দানশীন নারীর নাগরিকত্ব আটকে রাখা হয়েছে। শিক্ষাক্ষেত্রেও করা হচ্ছে বঞ্চিত। চেহারার বদলে তারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পরিচয় যাচাইয়ের দাবি তোলেন। পর্দানশীল নারীরা বলেন, গত ষোলো বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দানশীল নারীদের নাগরিক অধিকার বঞ্চিত করে নিদারুণ কষ্টে পতিত রেখেছিল। অনেক পর্দানশীল নারী অর্থাভাবে বিনা চিকিৎসায় নারীদের নাগরিকত্ব আটকে রেখেছে। পর্দানশীল নারীরা বলেন, শিক্ষা একটি মৌলিক অধিকার। মুখচ্ছবির অজুহাত দিয়ে পর্দানশীল নারীদের এই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। যেমন শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার হলে পরিচয় যাচাইয়ের জন্য চেহারা ও ছবি মেলানোর মত সেকেলে পদ্ধতি ব্যবহার করা হয়। এক্ষেত্রে একজন পর্দানশীল নারীর চেহারার ছবি বেগানা পুরুষ বারংবার দেখে বেপর্দার ঘটনা ঘটছে। পর্দানশীল নারীরা বলেন, গত জুলাই আগস্টে মূল লক্ষ্য ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা। অবিলম্বে পর্দানশীল নারীদের দ্বীনি অধিকার ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান করা হোক। পাশাপাশি শিক্ষাক্ষেত্রেও পর্দানশীল নারীদের দ্বীনি ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে পরিচয় যাচাইয়ের ব্যবস্থা করা হোক। Barishal dot news.